আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে গুচ্ছের বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, ভাইয়া এই স্কোর নিয়ে আমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো বা কম স্কোর নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হতে পারে, টপ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কত স্কোর প্রয়োজন হয়। পাশাপাশি অনেকেই কোটা নিয়েও প্রশ্ন করেছিলেন যে ভাইয়া কোটা থাকলে কততে আমি একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি। আজকের ভিডিওতে আমরা ফলাফলের পরিসংখ্যান অনুযায়ী কত স্কোরে তুমি চান্স পেতে পারো বা কোন বিশ্ববিদ্যালয় তোমার জন্য হতে পারে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দেব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করে সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি তথ্য না বললেই না, দু একটি ইউটিউব চ্যানেল আমার যে ভিডিওগুলো রয়েছে, অর্থাৎ যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত এবং অন্যান্য যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো হুবহু নকল করে বা কিছুটা পরিবর্তন করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং সেই অনুযায়ী তারা ভিডিও দিয়ে যাচ্ছে। তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে সেগুলো আমার ভিডিও থেকেই কপি করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে বিজনেস করা, তাদের শিট বা তাদের কোর্স বিক্রি করা। আর বন্ধুরা, অন্যদিকে আমার চ্যানেলে কিন্তু কোনো ধরনের শিট, কোনো ধরনের কোর্স বিক্রি করা হয় না। এখানে শুধুমাত্র তোমাদের বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করা হয়, যাতে করে তোমরা একটি টার্গেট অনুযায়ী বা তোমাদের পছন্দ অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এটাই আমার প্রত্যাশা। যাই হোক বন্ধুরা, এই চ্যানেলগুলো থেকে সাবধান থাকবে, দূরে থাকবে, অ্যাভয়েড করবে, এটাই আমার একমাত্র চাওয়া। প্রথমে আমরা মানবিক ইউনিটের ফলাফলকে বিশ্লেষণ করি। এবার আবেদন করেছিল টোটাল চুরানব্বই হাজার ছয়শো একত্রিশ জন, তবে পরীক্ষায় অংশগ্রহণ করেছে পঁচাশি হাজার পাঁচশো আটচল্লিশ জন, অনুপস্থিত ছিল নয় হাজার তিরাশি জনের মতো, আর পাশ করেছে একত্রিশ হাজার একাশি জন। তার মানে পাশের শতাংশ হচ্ছে ছত্রিশ দশমিক তিন তিন শতাংশ। ফেল করেছে অর্থাৎ কৃতকার্য হতে পারেনি চুয়ান্ন হাজার চারশো সাতষট্টি জন, যেটা গত বছরের তুলনায় অনেক অনেক বেশি। পাশাপাশি খাতা বাতিল হয়েছে তেইশ জন শিক্ষার্থীর। আশা করি মানবিক ইউনিটের ফলাফল তোমরা বুঝতে পেরেছ। এবার আসি ফলাফলের পরিসংখ্যান। সর্বশেষ যে নিউজ আপডেট প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী সর্বোচ্চ নাম্বার পেয়েছে একজন, অর্থাৎ ছিয়াত্তর দশমিক দুই পাঁচ নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছে একজন। পঁচাত্তর বেশি নাম্বার পেয়েছে একজন, যেটা বললাম, আর সত্তর প্লাস পেয়েছে প্লাস সাতজন। এই সত্তর প্লাসের মধ্যে কিন্তু পঁচাত্তর যিনি পেয়েছেন তিনিও অন্তর্ভুক্ত রয়েছেন। পাশাপাশি পঁয়ষট্টি প্লাস পেয়েছেন উনপঞ্চাশ জন। এই উনপঞ্চাশ জনের মধ্যে কিন্তু সত্তর যারা পেয়েছে সাতজন, এটাও কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। ষাট প্লাস পেয়েছে দুইশো উনিশ জন, এর মধ্যে কিন্তু পঁয়ষট্টি প্লাস, সত্তর প্লাস, পঁচাত্তর প্লাসের শিক্ষার্থীও কিন্তু রয়েছে। পঞ্চান্ন প্লাস পেয়েছে সাতশো তিরাশি জন, এর মধ্যে ষাট প্লাস, পঁয়ষট্টি প্লাস, সত্তর প্লাস, পঁচাত্তর প্লাস শিক্ষার্থীরাও কিন্তু রয়েছেন। পঞ্চাশ প্লাস পেয়েছেন প্রায় দুই হাজার চারশো পঁচিশ জন। এই পঞ্চাশ প্লাসের মধ্যে রয়েছে পঞ্চান্ন প্লাস, ষাট প্লাস, পঁয়ষট্টি প্লাস, সত্তর প্লাস এবং পঁচাত্তর প্লাসের যে শিক্ষার্থীরা, এরাও কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে।
পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে পাঁচ হাজার আটশো তিরিশ জন, চল্লিশ প্লাস পেয়েছে এগারো হাজার ছয়শো ছিচল্লিশ জন, পঁয়ত্রিশ প্লাস পেয়েছে বিশ হাজার একশো বত্রিশ জন এবং তিরিশ প্লাস পেয়েছে অর্থাৎ পাশ করেছে একত্রিশ হাজার তিরাশি জন। এই একত্রিশ হাজার তিরাশি জনের মধ্যে কিন্তু পঁয়ত্রিশ প্লাস, চল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ প্লাস, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর প্লাসের শিক্ষার্থীরাও কিন্তু রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে এখানে মোট আসনটি কত? মোট আসন রয়েছে চার হাজার পাঁচশো পনেরোটি। এর সাথে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাড হবে, অর্থাৎ মানবিকের শিক্ষার্থীদের কিছু আসন কিন্তু বিজ্ঞানের মধ্যে থাকে, আবার কমার্সেও থাকে। পাশাপাশি এখানে কিন্তু চারুকলা রিলেটেড কিছু সাবজেক্ট রয়েছে, তারপর ফিল্ম অ্যান্ড মিডিয়া কিন্তু সাবজেক্ট রয়েছে, সঙ্গীত, নাট্যকলা, এই ধরনের সাবজেক্টের এই ধরনের সাবজেক্টের কিছু আসনও কিন্তু এটার সাথে যুক্ত হবে। তাই আসন সংখ্যা কিন্তু চার হাজার পাঁচশো পনেরোটিরও অনেক বেশি। তো আমি এখানে বিভাগ পরিবর্তনের কথাটি উল্লেখ করেছি। তাহলে প্রশ্ন আসতে পারে, ভাইয়া যদি আসন চার হাজার পাঁচশো পনেরোটির বেশি হয়ে থাকে তাহলে কত স্কোর পেলে আমার একটি বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যেতে পারে? জনপ্রিয় বা টপ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট বা এ জাতীয় যে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয় বা টপ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে পঞ্চাশ প্লাস নিলেই মোটামুটি তুমি একটি সাবজেক্ট চান্স পেয়ে যাবে এবং পঞ্চাশ প্লাসের বেশি অর্থাৎ ষাট প্লাস বা পঞ্চান্ন প্লাস যারা পাবে তারা তো ডেফিনেটলি টপ বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্টগুলো পেয়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। যারা পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে তারা আসলে কোন বিশ্ববিদ্যালয় চয়েস করা উচিত? তাদের ক্ষেত্রে মূলত হচ্ছে মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয় চয়েস করা উচিত, পাশাপাশি নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো চয়েস লিস্টে রাখা উচিত, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। যাদের স্কোর চল্লিশ প্লাস রয়েছে, অর্থাৎ চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকম মার্কস রয়েছে, তারা মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো তো দিবেই, পাশাপাশি নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা একটু কিছুটা কম জনপ্রিয় যে আটটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই তারা চয়েস করবে, না হলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। কারণ চল্লিশ প্লাস মানেই হচ্ছে তুমি কিন্তু এগারো হাজার ছয়শো ছিচল্লিশের সিরিয়ালের মধ্যে রয়েছো, তাহলে কিন্তু তোমার কিন্তু চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে রয়েছে। আর যারা পঁয়তাল্লিশ প্লাস রয়েছে তারা কিন্তু রেঞ্জের মধ্যেই রয়েছে, তাদের কিন্তু একটি সাবজেক্ট চান্স হয়ে যাবে। তবে পঁয়তাল্লিশ প্লাস পেলেই কিন্তু যে তুমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পাচ্ছ এই কথাটি যেমন সত্য, আবার এই কথাটাও সত্য, তুমি যদি বেশি ইউনিভার্সিটি আবেদন না করো তাহলে পঁয়তাল্লিশ প্লাস নিয়েও কিন্তু তুমি চান্স পাবে না, এটাও কিন্তু সত্য। তাই এই ব্যাপারটাও কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ পঁয়তাল্লিশ প্লাস তোমার স্কোর যখন পঞ্চাশের নিচে নেমে যাচ্ছে তখনই কিন্তু তোমাকে বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করতে হচ্ছে, মিড রেঞ্জের হোক বা নতুন বিশ্ববিদ্যালয় হোক বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করতে হচ্ছে। তোমার স্কোর যদি পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ বা এর নিচে নেমে যাচ্ছে তখনই কিন্তু তোমার নতুন বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, পাশাপাশি যে আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। আর যাদের স্কোর চল্লিশ বা এর আশেপাশে রয়েছে তাদের ডেফিনেটলি মিড রেঞ্জের এবং নতুন বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যে সকল বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা বেশি এবং শর্তের ব্যাপারে শিথিল করেছে সে সকল বিশ্ববিদ্যালয়ের চয়েস দিলে চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। শুধুমাত্র পেলে বা আশেপাশে পেলে কিন্তু চার পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে কিন্তু হবে না, তোমাকে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। আশা করি এই ব্যাপারটি ক্লিয়ার হয়েছে। কোটার ব্যাপারে তথ্য দিচ্ছি, কোটাতে যারা তিরিশ প্লাস পেয়েছো তাদের কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিছুটা বেশি স্কোর প্রয়োজন হবে, তবে মিড এবং নতুন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তিরিশ হলেই মোটামুটি একটি সুযোগ হয়তোবা তোমার সৃষ্টি হয়ে যেতে পারে। এখন হয়তোবা অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমার স্কোর যদি আটত্রিশ প্লাস বা আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এরকম থাকে তাহলে কি আমি বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারবো না বা আমি একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না? বন্ধু, যারা আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই ঘরের মধ্যে মার্কস পেয়েছো তারা তো অবশ্যই খুব চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে রয়েছে, কারণ তাদের সিরিয়াল প্রায় হচ্ছে বিশ হাজারের কাছাকাছি থাকবে, স্বাভাবিকভাবে তারা একটি চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে থাকবে। সেক্ষেত্রে তোমরা মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে, আসন বেশি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাশাপাশি শর্তের ব্যাপারে শিথিল করেছে এমন বিশ্ববিদ্যালয়কে চয়েস করবে। এতে হয়তোবা এটা এর জন্য তোমাকে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই তাই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আর যাদের স্কোর পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এমন রয়েছে তাদের সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি তোমরা আবেদন করতে চাও সেক্ষেত্রে সেক্ষেত্রে নতুন বিশ্ববিদ্যালয় মিড রেঞ্জের এবং আসন বেশি রয়েছে এবং শর্ত শিথিলযোগ্য এমন বিশ্ববিদ্যালয় তোমরা চয়েস করলে হয়তোবা একটি সুযোগ আসতেও পারে, এমন কোনো নিশ্চয়তা নেই। তবে যাদের তিরিশ প্লাস স্কোর রয়েছে, অর্থাৎ তিরিশ, একত্রিশ, বত্রিশ এমন স্কোর রয়েছে, তাদের চান্স পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তোমরা অল্টারনেটিভ চিন্তা করতে থাকো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম মানবিকের ফলাফল বিশ্লেষণ এবং পরিসংখ্যান অনুযায়ী কত স্কোরে তোমার কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দেওয়া উচিত এবং চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।